Hello everyone, welcome to BongBeats. এর আগে আমি কিছু ভিডিও বানিয়েছিলাম দুর্গাপুজো প্যান্ডেলের পাসেস সম্পর্কে। আশা করি সেগুলো আপনাদের ভালো লেগেছে। আপনারা যে কমেন্টসগুলো করেছেন সেগুলো আমি গো থ্রু করেছি। তার সাথে আপনারা অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করেছেন পাসেসের জন্য বা কিছু ম্যাগাজিনের জন্য, সেগুলো তারা মার্কেটে পাচ্ছিলেন না। তো সেই ক্ষেত্রে সেইগুলো ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। এই মুহূর্তে দুর্গাপুজোর পাসেসগুলোর মধ্যে একটি মাত্র ম্যাগাজিন যেটার খুব হাই ডিমান্ড, সেটি হচ্ছে দেবী প্রণাম। তার কারণ হচ্ছে এই ম্যাগাজিনটা প্রাইসও কম, আর তার সাথে আপনি 50টা পাসেস পেয়ে যাবেন, আর প্রতিটা পাসে 4 জন করে এন্ট্রি হবে। আর সেই কারণেই এই ম্যাগাজিনটার খুব হাই ডিমান্ড। আর এতদিন ধরে ম্যাগাজিনটা পাওয়া যাচ্ছিল মার্কেটে, কিন্তু এখন অনেকেই পাচ্ছেন না, সেই জন্য অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করেছেন। আমার কাছে যা স্টক অ্যাভেলেবেল থাকছে আমি সেগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। সেই কারণে আমি সবসময় বলি, আগে আপনি যে পাবলিশার আছে তার সাথে কন্ট্যাক্ট করুন, বা কলেজ স্ট্রিটে বা আপনাদের যা নিউজ পেপার দেয় তাদের সাথে কন্ট্যাক্ট করুন। ওখানে যদি না পান তারপর আমি আছি আপনাদের হেল্প করার জন্য। আমি কিন্তু বুক সেলার নই যে আমার কাছে অনেকগুলো বই আপনারা পেয়ে যাবেন, তবে তাও আপনাদেরকে হেল্প করার জন্য যতটা সাহায্য আমার দিক দিয়ে সম্ভব আমি সেই বইগুলো জোগাড় করে আপনাদেরকে হেল্প করছি। সেই জন্য অনুরোধ করবো, যদি আপনাদের বই দরকার পড়ে, যদি তার জন্য আগে পাবলিশারদেরকে আপনি কন্ট্যাক্ট করবেন। আজকে আমি অনেকগুলো বই জোগাড় করতে পেরেছি। তো সেই ক্ষেত্রে এই দেবী প্রণাম ম্যাগাজিনটা যেটা আছে, তার যারা পাবলিশার তাদের সাথে আমি কন্ট্যাক্ট করেছিলাম। ওনার নাম রবি সাহা। আমি ওনার নাম্বার ডিটেলস এখানে কমেন্টসে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনি অন্য কোথাও বই না পেলে ওনার কাছে অবশ্যই পেয়ে যাবেন। এর আগে আমি সময় পাবলিকেশনের ব্যাপারেও আপনাদের বলেছিলাম, যেটা কলেজ স্ট্রিটে ওনাদের নাম্বারও দিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে ওদের কাছে স্টক নেই আর ওনারা গ্যারান্টি দিতে পারছে না কবে ওনাদের কাছে আবার স্টক হবে। তো রিস্টকের জন্য ওদের কাছ থেকে আমি কোনো কনফার্মেশন না পাওয়ায় আমি রবি সাহার সাথে কন্ট্যাক্ট করি। আর অবশ্যই আপনাদেরকে বলবো, যেহেতু অনেকেই আমার থেকে বই চেয়েছেন, তাদেরকে প্রোভাইড করতে হবে, তো সেই জন্য আমি তাদের থেকে একটা কাউন্ট নিয়ে নিয়েছিলাম কতগুলো বই তাদের লাগবে। সেই অনুযায়ী আমি আজকে রবি সাহার সাথে কন্ট্যাক্ট করে ওনার থেকে আমি বই পাই। আপনাদেরও যদি বই দরকার হয় ওনার কাছে আমি যোগাযোগ করতে পারেন। ওনার লোকেশন হচ্ছে ডেকার্স লেন, অবশ্যই যে বিখ্যাত ডেকার্স লেনে আমাদের অফিস পাড়া খাওয়া দাওয়ার রেস্টুরেন্টের জন্য বিখ্যাত, ওই ডেকার্স লেনেই আপনাকে যেতে হবে। ওখানে গিয়ে আপনি যদি কেসি দাসের যে রাস্তাটা আছে সেটা দিয়ে আপনি ঢোকেন, তাহলে ডেকার্স লেনে সোজা ঢুকে বাঁ হাতে একটা গলি পড়বে, ওখানেই একটা ছোট্ট দোকান, উনি হচ্ছে পাবলিশার, ওনার কাছেই এই বই অ্যাভেলেবেল রয়েছে। আর বইয়ের প্রাইস উনি এখন 200 টাকাই রেখেছেন। আর ওনার কাছ থেকে আপনি যতগুলো আপনার বই দরকার পেয়ে যাবেন। অবশ্যই একবার ফোন করে যাবেন, নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি। আর আজকে আমি যে বইগুলো পেয়েছি বা ওনার থেকে যেই স্টকটা আমি নিয়ে এসেছি সেটা আপনাদের সামনেই আমি আনপ্যাক করবো, সেটা আমি দেখাতে চলেছি। এই হচ্ছে টোটাল বুকস বা ম্যাগাজিন যেগুলো আমি পেয়েছি ওনার কাছ থেকে। তাই আমি আপনাদের থেকে আগে কাউন্ট নিয়ে নিয়েছিলাম কতগুলো বই দরকার, তা সেই অনুযায়ী আমি ওনাকে ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম আমি আসবো আর আমার কতগুলো বই দরকার। আমি মোটামুটি এক ডজন বইয়ের জন্য ওনার কাছে আমি একটা রিকোয়েস্ট করেছিলাম, তো উনি আমাকে হেল্প করতে পেরেছেন, প্রোভাইড করেছেন। কিন্তু আগে যেমন বই আমি সময় পাবলিকেশনস এর থেকে একদম প্রথম 145 বা 190-তে পাচ্ছিলাম, কিন্তু এখন কিন্তু এই বইগুলোর দাম 200 টাকা করে। তা সেই ক্ষেত্রে এই হচ্ছে টোটাল অ্যাভেলেবেল ম্যাগাজিন। এখন আমার কাছে এক ডজন ম্যাগাজিন অ্যাভেলেবেল আছে। তো এইগুলো কিন্তু অলরেডি বুক, তো যারা যারা চেয়েছিলেন তাদের জন্যই আমি এই বইগুলো ওনাদের থেকে নিয়ে এসেছিলাম, এগুলো অলরেডি বুক হয়ে গেছে। আর ফার্দার যখন স্টক আসবে অবশ্যই আমি রবি সাথে কন্ট্যাক্ট করবো, কালকে নয় পরশু দিন হয়তো কন্ট্যাক্ট করবো। আপনাদের যদি বই দরকার হয় আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি বই না পান, মার্কেটে যদি অ্যাভেলেবেল না থাকে, আমার কাছে স্টক থাকে, আমি অবশ্যই আপনাদের হেল্প করবো। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি, অনেকেই অনেক জায়গা থেকে অনেক সোর্স থেকে বই পাচ্ছেন, তা সেই ক্ষেত্রে আমরা অনুরোধ করবো যদি আপনি অন্য কারো থেকে বই পেয়ে থাকেন বা কত দামে আপনি বই পাচ্ছেন, তো অবশ্যই আমার ভিডিও কমেন্টসগুলোতে আপনারা জানাবেন, যাতে বাকিরাও সেখানে কন্ট্যাক্ট করে সেই বইগুলো পেতে পারেন। তো সেই ক্ষেত্রে তাদেরও হেল্প হবে। আর অবশ্যই এই ভিডিও যদি আপনার ভালো লাগে বা এই ধরনের হেল্পে আপনারা যদি উপকৃত হন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন। Thank you.